আজ আমরা ঘুরতে বেরিয়েছি। কি বলে কে?
আর যাবে, আর খাবি, আর তুই খাবি, তুই খাবি?
না,
এই সামারে 609 টাকা জয় সামার এবং কিড সেকশনে ফ্যাশনের সাথে থাকছে স্টাইল পি আর বাজেট পি।
তুই খাবি?
দুটোই আছে একসাথে।
সেকশন থেকে আপনারা
চলো চলো চলো।
धन्य तुम्हारो दर्शन मेरा मन रमता। जय देव जय देव जय जय जी गणराज विद्या सुखदाता। धन्य तुम्हारो दर्शन मेरा मन रमता।
হ্যাঁ,
বাবা, এবারে 49 সব ট্যাগ আছে, 49 হচ্ছে লোয়েস্ট।
140। হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
স্টার্টিং।
কি সুন্দর সুন্দর। দেখো
কাস্টমার দেখো পহলে, যখন কাস্টমার থাকে না তখন নিচে গিয়ে দাঁড়িয়ে থাকে, এখন কাস্টমার আছে পুরোটা নেই।
দেখো, টয় সব 99 থেকে স্টার্ট।
বাবা।
এটা কি করবি? হ্যাঁ, বনুকে মারবি তো? তোকে আমি চিনি।
চিটের একটা তাওয়া কিনতে হবে।
এই যে ননস্টিকের তাওয়া।
হ্যাঁ, এইরকমই যে অনেক কিছু।
কি 250 টাকা দাম?
250 টাকা দাম, অনেক কম তো।
হ্যাঁ।
এ প্রীতি,
ভারীও আছে, বুঝেছিস?
এটা নেবে?
আরে হ্যাঁ, এই ছাঞ্চাটা দেখি, এই ছাঞ্চাটার দাম শুনি। এটা ওই যে ওই পাশে, ওই পাশে, ওই পাশে ঠিকই বলছিস।
এইটা না, এটা এটা এটা
আমার পয়সা কেন দেখ ওই
না একটু তাকাও।
দিয়ে এই যে
প্রত্যেকবারে আসবে তোকে একটা করে কিনে দেবো, তারপরে দুদিন পরে ওটাকে আর দেখা যাবে না, তাই না? ইয়ার কি পেয়েছো? চল রাখো।
এই এইদিকে তাকা, যতবার আসবো ততবার তোর একটা করে, তারপর ঘরে গিয়ে ধ্বংস করে দিস না। দুদিন যারা চালা ওইখানে আছে। বেরো। কেন করে নিয়ে এসছিস তোরা? যে নিয়ে এসছিস আমি নেওয়া জানি না। সত্যি।
কি কি
হ্যাঁ কি জানি।
কি শোনায়? সোনাকে প্রত্যেকবারে কিনে দেওয়া হয়। ভালোই রে প্রীতি, ওয়াটার বোতলটা দেখবি? হ্যাঁ এটা না। হ্যাঁ ভালো তো রে। নেবো আগস্ট তো একটা।
নিয়ে না রে, আমার সেদিন করে
একটু মেয়ে লোকের চোখ নিয়ে টাকা।
দাম কত?
99
বাবা,
নিবি?
তুমি স্কুলে যাবে তখন পড়বে।
এই নিচের গুলো দেখ, দেখবি সব একই দাম, 129।
কি
এগুলো সব কত দাম এগুলো? এটা
129।
129।
তো অনেক প্রাইস একদম ঠিক আছে।
এটা নিবি তো?
ওয়াও,
এই দেখ 109 টাকা।
109 টাকা। বাহ,
কি হয়েছে ফুফু, এরকম করছে কেন?
পাকাতা পাকাতা। আরে আমি কোথাও একটা 99-এর দেখেছিলাম। আরে না না, এখানে এসে দেখেছিলাম। এই দেখ প্রীতি, এগুলো 99 করে। আবার চলে এসেছি বাজার কলকাতায়। হ্যাঁ হাই।